সুন্দরবনের বাঘ দৈনিক 5 থেকে 10 কেজি হরিণের মাংস খায়, কিন্তু সুযোগ পেলে বড় পুরুষ বাঘ 30 কেজি মাংস খেতে পারে, যার বর্তমান বাজার দর আনুমানিক 10 থেকে 60 হাজার টাকা। যদি গরু বা মহিষের মাংস খায়, তারপরও তার বাজার দর আনুমানিক 10 থেকে 20 হাজার টাকা। অথচ বাঘের কোনো ইনকাম নেই, তারপরও তার কোনো চিন্তা নাই। কিন্তু আপনি ভাত খান 250 গ্রাম, তার জন্য আপনি চুরি করেন, ঘুষ খান, সুদ খান, এমনকি অন্যের টাকাও মেরে খান, আরও কত কিছু। ধরেন আপনার অ্যাকাউন্টে অনেক টাকা পড়ে আছে, কিন্তু আপনার শরীরে রোগ, আপনার সন্তানরা আপনার কথা শুনছেন না, তাহলে আপনার কিন্তু অনেক দুশ্চিন্তা। কিন্তু বাঘের এইসব চিন্তা নাই। বাঘ চিন্তা করে আজকে কি খাবো, আর আপনি চিন্তা করেন আগামী 20 বছরে আপনি কি খাবেন। মানুষ ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে নষ্ট করে দেয়, ভবিষ্যতে নিজের অতীত নিয়ে কাঁদে। আগামীকাল কি হবে চিন্তা করে বোঝা বাড়ানো নিতান্ত বোকামি ছাড়া আর কিছুই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে চিন্তা করতে বলেছেন। এক হাদিসে তিনি বলেছেন, আপনি যদি ঘুম থেকে উঠে দেখেন আপনি সুস্থ আছেন, আপনার পরিবার নিরাপদে আছে এবং আপনি উঠে দেখেন আপনার আজকের মতো রোজের সন্ধান আছে, তবে এটা বুঝে নেবেন যে দুটো পৃথিবীর নিয়ামত আপনার কাছে এসে জড়ো হয়েছে। অতীত বা ভবিষ্যতে চিন্তা করে বর্তমানকে নষ্ট করা নিতান্তই ভুল। তার মানে এই নয় যে ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী হওয়া যাবে না, বরং ভবিষ্যৎ সম্পর্কে তো আশাবাদী অবশ্যই হতে হবে, কিন্তু দুশ্চিন্তা করে বর্তমানকে নষ্ট করা যাবে না। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে বোঝার ক্ষমতা দান করুন।